হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি, আমি শামীম আক্তার। আপনি কি আপনার ঘর, অফিস কিংবা দোকানের জন্য টেকসই, দৃষ্টিনন্দন এবং বাজেট সাশ্রয়ী স্টিল ফার্নিচার খুঁজছেন? তবে বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্যতম steel furniture Shri Ekram Ali steel and wooden furniture সংযোজন নতুন শোরুমে। একরাম আলী স্টিল ফার্নিচারে আপনি যা যা পাবেন: গোদরেজ আলমারি, সোফা সেট, আলনা, table, dressing table, chair, টুল, ফ্রিজ, ওয়াশিং মেশিনের স্ট্যান্ড, টি টেবিল, স্টিলের খাট, লোহার খাট, শোকেস ইত্যাদি। একরাম আলী শেখ একজন অভিজ্ঞ কারিগর এবং প্রতিষ্ঠানের প্রাণ। তার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং গ্রাহকের প্রতি দায়িত্ববোধ থেকে গড়ে উঠেছে এই নতুন শোরুম। এখানে পাওয়া যাচ্ছে হরেক রকমের স্টিল ফার্নিচার, যা শুধু আপনার প্রয়োজন নয়, আপনার রুচিকেও তুলে ধরবে। চলুন, সেই একরাম আলী শেখের, যিনি এই শোরুমের মালিক, তেনার সাথে কথা বলবো এবং এই শোরুমে কি কি পাওয়া যায় তুলে ধরবো আপনাদের সামনে। আপনার এই শোরুমের নাম কি?
Ekram Ali steel furniture and wooden. এখানে কাঠের বা স্টিলের সমস্ত মাল পাওয়া যায়, সমস্ত রকম মাল পাওয়া যায়।
আপনার এই স্টিল ফার্নিচারের এই যে অবস্থানটা, এই ঠিকানা যদি বলেন।
স্টিল ফার্নিচার নাগাদি বাজারের পাশে সুশীলনগর গ্রাম, নাগাদি বাজার খেলার মাঠের পশ্চিমে পাড়ার ভিতরে আহ, একরাম আলী স্টিল ফার্নিচার।
কতটুকু ভিতরে, মানে কত কিলোমিটার হবে এখান থেকে?
এখান থেকে আপনার দুশো মিটার ভিতরে, গলির ভিতরে।
মিট কেস, সেই মিট কেস বিভিন্ন স্টাইলে সাজানো রয়েছে এবং এক একটা ডিজাইন এক এক রকম। তো এগুলোর কিরকম দাম রয়েছে?
এটা পঁচিশশো টাকা, ডিসকাউন্ট আছে আবার।
ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্ট আরও দুশো টাকা কম করানো যাবে। অগ্রিম যারা বুকিং করে তাদের জন্য একটু বিশেষ ছাড় আছে। এটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা, ডিসকাউন্ট আছে এর সঙ্গে। এটার দামও পঁয়ত্রিশশো টাকা, এর দামও ডিসকাউন্ট আছে। এর পেশা এর দাম হচ্ছে সাতাশশো টাকা, এর দাম চব্বিশশো টাকা চলে আসবে। এটা পঁয়ত্রিশশো টাকা দাম, এর দামও ডিসকাউন্ট আছে। এ- এ পাল্লা, আলমারি আর ডয়ার, হ্যাঁ, এ সব রয়েছে। এই মালটা হ্যাঁ, এই মালটার দাম আছে পাঁচ হাজার টাকা, ডয়ার ফয়ার সমস্ত সব আছে।
মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
এর ডিসকাউন্ট দিয়ে সবগুলাই মোটামুটি ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এইগুলোর উপরে সব সবগুলোই ডিসকাউন্ট আছে, তাই তো?
এটার দাম আছে ছ হাজার টাকা, এটার দাম পড়বে আপনার বুকিং, এর দাম পড়বে পাঁচ হাজার চার হাজার আটশো টাকা।
সবগুলোই ডিসকাউন্ট আছে। চার হাজার আটশো টাকা।
হুম, এটার দাম হচ্ছে সাড়ে ছ হাজার টাকা, এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
তো দেখাবেন, খুবই সুন্দর। এগুলো ড্রেসিং টেবিল না?
আর ড্রেসিং টেবিল, হ্যাঁ, এ- এটার দাম পড়বে এটার দাম পড়বে আপনার ছ হাজার টাকা দাম আছে, এর দাম পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
এগুলো ড্রেসিং টেবিল
এটার দাম পড়বে আঠাশশো টাকা অনলি, পঁয়ত্রিশশো টাকা, আঠাশশো টাকা।
পাঁচ হাজার আঠাশশো টাকা। তো বন্ধুরা, এখানে শুধুমাত্র যে শোকেস, আলমারি এগুলো না, এখানে স্টিলের যে খাট থাকে সেই খাটও দেখছি এখানে পাওয়া যায়। তো জেনে নেবো এটার দাম এবং এখানে কি কি পাওয়া যায় সেই স্টিলের খাটের সঙ্গে। আহ, এখানে দেখছি স্টিলের খাটও রয়েছে। এই খাটের সাথে কি কি পাওয়া যায়?
এই খাট আমাদের এগারো হাজার টাকা থেকে শুরু, এগারো হাজার টাকা।